প্রফেসর ইউনুসের দীর্ঘমেয়াদী ফাঁদে BNP বিএনপির সামনে আর কোনো উপায় নেই, এই ফাঁদ থেকে বের হওয়ার আর কোনো সুযোগ নেই। এটা একটা ভিশিয়াস সার্কেল, দুষ্ট চক্র। এই চক্রের মধ্যে BNP কে ঘুরপাক খেতে হবে। BNP র সামনে অন্য কোনো উপায়, অল্টারনেটিভ কোনো ওয়ে নেই, আসবে না। দর্শক, মির্জা ফখরুল এটা স্বীকার করছেন, জনগণকে বোকা বানাবেন না মির্জা ফখরুল। জনগণকে বোকা বানানো, এটা বাংলাদেশের রাজনীতিবিদদের একটা কমন চাপাবাজি, যে নিজেদেরকে বলে জনগণ, নিজেদের দাবিকে বলে জনগণের দাবি। এটা সব দল বলে যে জনগণ এটা চায়, জনগণ সিদ্ধান্ত নিবে। ওই নিজেরা কোনো একটা সিদ্ধান্ত যদি বলে তাহলে বলে এটা জনগণ। এটা একটা কমন চাপাবাজি। মানে আবার কখনো কখনো এটা চালাকিও করে যে এটা জনগণ দেখবে, আমরা না, মানে নিজেদেরকে জনগণ থেকে আলাদাও করে, এরকম প্রতারণা আছে, what ever. তো মির্জা ফখরুলের যে বক্তব্য, জনগণকে বোকা বানাবেন না, এর অর্থ হচ্ছে BNP কে অলরেডি বোকা বানিয়েছে। ওই যে BNP বোকা হয়ে গেছে কিভাবে, জুলাই সনদে সাইন করেছে, এখন কান্নাকাটি করছে, মানে বোকা হয়ে গিয়েছে। আসলে আপনারা বোকা হয়েছেন, হয়ে থাকতে হবে। আপনারা এখান থেকে বের হতে পারবেন না, গণভোট ঠেকাতে পারবেন না, রাজপথে নেমে আন্দোলনও করতে পারবেন না, ইউনূসকে সরানোর প্রকাশ্য চেষ্টাও করতে পারবেন না। আপনারা বোকা হয়ে গেছেন, আপনারা প্রফেসর ইউনুসের ফাঁদে আটকা, বোকা হয়ে গেছেন। এটি হচ্ছে মির্জা ফখরুলের বক্তব্যের স্বীকারোক্তি যে BNP বোকা হয়ে গেছে, ধৈঞ্চা হয়ে গেছে, কিছু করার নেই, নাকের মধ্যে বড়শি আটকে গেছে। এখন বড়শির সুতা যতদূর ছাড়ে ততদূর যায়, টান দিলে আবার আসে। কত রকমের ফাঁদে পড়েছে একটু ধারণা দিই আপনাদেরকে। প্রথম ফাঁদ হচ্ছে 5 আগস্টের পর থেকে সীমাহীন চাঁদাবাজি, দুর্নীতি, নারী কেলেঙ্কারি, অর্থ পাচার, এগুলোতে BNP র টপ টু বটম সব নেতা জড়িয়েছে। এইগুলো জড়ানোর সব প্রমাণ BNP নেতাদের সরকারের কাছে আছে। সরকার যদি চায় যে কোনো সময় যে জাস্ট চাঁদাবাজি, অর্থ পাচার, নারী কেলেঙ্কারির বিরুদ্ধে অভিযান চালাবো, BNP সব নেতাকে ধরে জেলে ভরতে পারে। বিশ্বাসযোগ্য প্রমাণ আছে সরকারের কাছে। সরকার জাস্ট বলেছে যে থানা তোমাদের দখলে, BNP আচ্ছা মতো চাঁদাবাজি করেছে, সব রেকর্ড আছে। এই BNP যে ইউনূসের ফাঁদে, তার প্রথম ফাঁদ হচ্ছে চাঁদাবাজি, অর্থ পাচার, দুর্নীতি এবং নারী কেলেঙ্কারি। BNP র গুরুত্বপূর্ণ সব নেতা নেত্রীদের নারী কেলেঙ্কারির বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ ইউনূসের কাছে আছে, ওইটার মাধ্যমে ফাঁদে পড়েছে।
এটা হচ্ছে একটা ফাঁদ। দ্বিতীয় ফাঁদ হচ্ছে ওই যে জুলাই সনদে যে সাইন করেছেন, এটা হচ্ছে আর একটা ফাঁদ। এই সাইন এটা প্রত্যাহার করার কোনো সুযোগ নেই, মানে কাবিনে স্বাক্ষর করে ফেলেছেন। আবার খেয়ে না খেয়ে অন্যান্য কাজ বন্ধ রেখে BNP নেতার ঐকমত্য কমিশনে এসেছে, কোঅপারেট করেছে, সেখানে মতামত দিয়েছে। এখন চাইলেও এই জায়গা থেকে বের হওয়া যাবে না। দেশি ফাঁদ, বিদেশি ফাঁদ। বিদেশে BNP র অপকর্ম কি, ভারতের সাথে সম্পর্ক কি, এগুলো সব প্রমাণ সরকারের কাছে আছে। এবং BNP র কোন কোন নেতা সেই মাসুদ করিম বা এনায়েত চৌধুরীর সাথে যোগসাজশ করে, চুপ্পুর সাথে যোগসাজশ করে Dr Yunus সরকারের পতন ঘটাতে চেয়েছিল, সব প্রমাণ ইউনূস সরকারের কাছে আছে। এবং BNP জানে যে প্রমাণ আছে, যার ফলে BNP চুপচাপ। এই যে দেখেছেন যে এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হলো না, এটা নিয়ে তোলপাড় হওয়ার কথা। BNP র একজন নেতা কি ইউনূস সরকার বিদেশ যেতে দিবে না চিকিৎসা করাতে, এটা নিয়ে তোলপাড় তৈরি করে দেওয়ার কথা। কিন্তু না, সবাই চুপচাপ, BNP র কেউ কিছু বলছে না। শুনছেন মির্জা ফখরুল, সালাউদ্দিন, আমির খসরু কেউ একটা টু শব্দ করতে? অথচ এটা নিয়ে তো এয়ারপোর্ট ঘেরাও দেওয়ার কথা। পররাষ্ট্র মন্ত্রণালয় এই ইমিগ্রেশনের এইসব কাজ টাজ যাদের আন্ডারে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও দেওয়ার কথা, কিন্তু কেউ কিছু বলছে না। এহসানুল হক মিলনও এখন আন্ডারগ্রাউন্ড এক প্রকার, একটা সংবাদ সম্মেলন করে কান্নাকাটি করে ভিতরে চলে গেছেন। এর মানে BNP র মাল যে সরকারের হাতে আছে এটা BNP ও জানে, এই কারণে চুপচাপ। এত বড় ঘটনা ঘটালো, বিদেশ যেতে দিল না, কোনো কথা নেই। ফাঁদে, আনলিমিটেড ফাঁদে। এই ফাঁদে পড়ে BNP বোকা হয়ে গেছে। এটাই মির্জা ফখরুল বলছেন, জনগণকে বোকা বানাবেন না। আর মানে আপনারা বোকা হয়ে গেছেন, এখন কান্নাকাটি করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই, কোনো উপায় নেই, এই ফাঁদ থেকে বের হতে পারবেন না। এখন এই ফাঁদকে আবার আমির খসরু বলছেন যে ষড়যন্ত্র, ফেব্রুয়ারি নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র পরিহার করতে হবে। আমির খসরু আহ্বান জানিয়েছেন, ষড়যন্ত্র পরিহার করে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে। এটার অর্থ হচ্ছে স্যার আমাদের এই ফাঁদ থেকে একটু বের করে দেন। আর ফেব্রুয়ারিতে নির্বাচন এটা আসলে BNP চায় না, এটা উপর উপর বলছে, ভং ধরা রাজনীতি। কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হলে BNP পরাজিত হবে, এটা BNP ভালোভাবেই জানে। স্বাধীনতা বিরোধীরা মুক্তিযুদ্ধকে নিচে নামিয়ে দিয়ে 24-এর আন্দোলনকে বড় করে দেখাতে চায়। দেখছেন, এখন কোনোভাবে সরকারের সাথে পারছে না, এখন সেই ৭১ প্রশ্ন নিয়ে কান্নাকাটি শুরু করেছে। যে ৭১ প্রশ্ন নিয়ে কসলাকসলি করতে যে হাসিনা পালিয়েছে, সেই ব্যর্থ মহাসচিব ব্যর্থ থিওরি নিয়ে এসেছেন। BNP যে এখন ভারতের ওই যে ভারতের দালালি করতে গিয়ে ধরা পড়েছে, ওটাও একটা ফাঁদ, ওখান থেকেও বের হতে পারছে না। ভারতও ফাঁস করে দিবে যদি বেশি চালাকি করে। BNP পরিকল্পিতভাবে ৭১ এবং ২৪কে মুখোমুখি দাঁড় করাচ্ছে, যেরকম আওয়ামী লীগ পরিকল্পিতভাবে ইসলাম এবং মুক্তিযুদ্ধকে পরিকল্পিতভাবে দাঁড় করিয়েছিল, বিপরীতমুখী দাঁড় করিয়েছিল, পরস্পর বিরোধী হিসেবে দাঁড় করিয়েছিল। এজন্য মুক্তিযুদ্ধ এবং ২৪, আচ্ছা মুক্তিযুদ্ধের চাইতে ২৪ বড়, এটা জামাতের কোন নেতা বলেছে, কোথায় বলেছে আপনি দেখান? কেউ বলেনি, এটা নিয়ে কোনো আলোচনাই নেই। মুক্তিযুদ্ধ এক জিনিস, ২৪ আর এক জিনিস। বা জামাত এই শিবির সাদিক কায়েম স্পষ্ট করেছে যে ৭১-এর ধারাবাহিকতা ২৪, একটা একটার সাথে কন্ট্রাডিক্টরি নয়। তাহলে আপনি কোথায় পেয়েছেন যে স্বাধীনতা বিরোধীরা মানে জামাত মুক্তিযুদ্ধকে নিচে নামাতে চায়? আপনার চাপাবাজি, ধান্দাবাজি, বাটপারি, রাজাকার পুত্রের প্রতারণা, এটা ব্যর্থ মহাসচিবের হতাশ বক্তব্য। তো দর্শক, আসলে BNP ফাঁদে ফাঁদে পড়ে এখন কান্নাকাটি করছে, ফান্দে পড়ে বগা কান্দে। বগা হচ্ছে মির্জা ফখরুল, ফান্দে পড়ে মির্জা ফখরুল কান্দে। এই যে স্বাধীনতা বিরোধীরা মুক্তিযুদ্ধকে নিচে নামাতে চায়, ২৪কে বড় করে দেখাতে চায়, এইসব চাপাবাজি করে ২৪কে ভুলাতে চান। আপনি ২৪ বিরোধী, আপনি ভারতের দালাল। ভারত আপনাকে বলেছে ২৪কে ভুলাও, কিন্তু আপনি কেন? আপনার বাপ কবর থেকে উঠেও ২৪কে ভুলাতে পারবেন না, আপনি কিচ্ছু পারবেন না, আপনার কোনো ন্যারেটিভ বাংলাদেশে চলবে না। BNP দেশ চালাতে পারে, শাসন করতে পারে, অতীতে চালিয়েছে, কিন্তু ন্যারেটিভ নির্মাণ করতে পারে না। এইসব ব্যবসা ট্যাবসা আপনাদের কিচ্ছু করতে পারবেন না। আপনার এই কথার চারানার দাম নেই।